সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা এমন একটি গাড়ি কালেকশনে এনেছি যেটা দেখে আপনি আশ্চর্যচকিত হয়ে যাবেন, দামে আরও আশ্চর্য হবেন। এই গাড়িটাতে ফিচারগুলো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো। অত্যাধুনিক এই গাড়িটি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে দেখুন আমাকে রিক্সা, ঠিক আছে, মাত্র দাম পঁচাত্তর টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে দেখুন আমাকে রিক্সাগুলো, এই যে ঠিক আছে, এই যে হাতে বেড়ে গেছে, পিক আপ আছে, হরেন আছে, ডাবল হরেন, এই সাইডে হরেন আছে, এই সাইডে হরেন আছে, তারপর হেডলাইট সবই আছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তার
ভাই এই গাড়িটার দাম নিচ্ছেন কত আপনারা? জি।
মাত্র সত্তর হাজার টাকা পাইতেছেন।
আচ্ছা আচ্ছা। তারপর কি গাড়ি আছে ভাইয়া?
তারপরে গাড়ি আছে আপনার এই যে মডার্ন টাচ,
আচ্ছা আচ্ছা। এটা দেখা যায় সামনে সিএনজি গ্লাস।
হয় সামনে সিএনজি গ্লাস, ঠিক আছে, এই যে এই সাইডে গ্লাস লাগাইতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এই যে দেখেন লাইট আছে, মিটার আছে, চাবি আছে, ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল মিটার, এই যে তারপরে এই যে হরেন, ব্যাক গিয়ার, এই যে থ্রি গিয়ার পর্যন্ত হইবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ডিজিটাল মিটার না ভাই? আচ্ছা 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 আচ্ছা।
আর
এই গাড়িটা তো যাত্রী কয়জন বসতে পারবে ভাইয়া?
এই গাড়িতে যাত্রী বসতে পারে মোট পাঁচজন।
পাঁচজন। আচ্ছা আচ্ছা
এই গাড়ির দাম হচ্ছে মাত্র এক লাখ আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। তারপর কোন গাড়িটা দেখাবেন ভাই আমাদেরকে?
তারপর গাড়ি দেখাবো আপনাকে এই যে এইটা, এই যে ফুল গ্লাস, এটার ভিতরেও আপনি হরেন, ডিজিটাল মিটার, লাইট সবই কিছু পাইতে আছেন, ঠিক আছে।
ফুল গ্লাস। আচ্ছা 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 আচ্ছা।
এটা মোট পাঁচজনের সেট, তো এক লাখ এক লক্ষ বিশ হাজার টাকা।
জি, এক লক্ষ বিশ হাজার টাকা। ওয়াও। আচ্ছা, তারপর কোন গাড়িটা দেখাবেন?
তারপর দেখাবো এই যে এই গাড়িটা, এই যে
আচ্ছা, এটার গ্লাসটা দিয়ে আবার দেখা যাচ্ছে ডায়নামিক গ্লাস।
হ্যাঁ এটা ডায়নামিক গ্লাস,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটাতে কি বাম্পার আছে ভাই পিছনে?
হ্যাঁ এটা পিছনে বাম্পার আছে, এই যে দেখেন বাম্পারও লাগানো আছে, এই যে স্পেয়ার চাক্কা আছে, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, তারপর? আচ্ছা ভাই, এই গাড়িটার দাম নিচ্ছেন কত আপনারা?
এই গাড়ির দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। তারপর কি গাড়ি দেখাবেন আমাদেরকে?
তারপর দেখাবো এই যে ফুল গ্লাস,
ফুল গ্লাস। আচ্ছা,
এটার ভিতরে আপনি
সেটাতে যাত্রী ক্যাপাসিটি কয়জন? যাত্রী কয়জন ভ্রমণ করতে পারবে ভাইয়া?
এটার ভিতরে যাত্রী আটজন, ড্রাইভার নয় জন, পিছনে তিনজন, এই মাঝে তিনজন, সামনে তিনজন, ড্রাইভার তিনজন, মাত্র নয় জন যাত্রী।
আটজন। পিছনে পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিন তিনজন, মোট নয় জন যাত্রী। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি ভাই জায়গায় ঘোরাতে পারবে? অনেকে চিপা চাপায় ঘোরাতে পারে না।
এটা মানে একটা জায়গায় ঘুরবো, জায়গায় কোনো ডাবল করা লাগবে না, জায়গায় ঘুরবো গাড়িটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, এটার দাম নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটার দাম নিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, ইজি বাইকের ব্যাটারি দিয়ে না ভাই?
ইজি বাইকের ব্যাটারি। হ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর যে গাড়িটা দেখাবেন দেখান।
তারপর এই যে ফুল গ্লাস, এরা যাত্রী বইতে পারবে মোট পাঁচজন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে তিনজন, সামনে দুইজন, পাঁচজন।
পিছনে হয় পিছ হ্যাঁ পিছনে তিনজন, সামনে তিনজন। এই যে হয় যে এসএসএ বাম্পার এই যে লাগানো আছে, কোনো বাম্পার লাগানো লাগবে না।
আচ্ছা, এটাতে আবার এস এস এর বাম্পার। আচ্ছা, স্পেয়ার চাকা দিবেন এটার সাথে ভাই?
হ্যাঁ স্পেয়ার চাক্কা দেবো, এই যে এই যে স্পেয়ার চাক্কা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর এই গাড়িটার ভাই, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটার প্রাইস মাত্র এক লক্ষ আড়াইশ হাজার টাকা, এক লক্ষ আড়াইশ হাজার টাকা।
এক লক্ষ আঠাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কোন গাড়িটা দেখাবেন?
তারপর দেখাবো এই যে বোরাক।
বোরাক।
হ্যাঁ
আচ্ছা, বোরাকে যাত্রী কয়জন বসতে পারবে ভাইয়া?
বোরাকে যাত্রী পাঁচজন, মানে হ্যাঁ
পাঁচজন। আচ্ছা আচ্ছা, ড্রাইভার সহ পাঁচজন।
ড্রাইভার সহ পাঁচজন,
আচ্ছা আচ্ছা, এটা কি জায়গায় ঘুরাতে পারবে গলাটা?
একবার একবার জায়গায় ঘুরাইতে পারবে। এই যে চিপে চাপাই চালাইতে সুবিধা হইবে এটি।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন দেখা যায় উপরে কি দেখা যাবে এটা?
এর সাথে এই যে এটা বক্স, এটার সাথে এই যে বক্স পাইতে আছেন,
ও আচ্ছা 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 আচ্ছা, এটা কি ভাই?
এটা আপনার এই যে ওয়াইফার।
দেখেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা ভাই, এই গাড়িটার দাম নিচ্ছেন কত আপনারা?
এই গাড়ির দাম মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।